আপনার?
বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছে। গ্রামের একজন সরল সোজা একজন মানুষ, বিয়ে হয়েছে। স্বামী। শুধু দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ছাড়ান আছে বলে।
আচ্ছা, ভালো আছেন। বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে হয়েছিল,
বিয়ে হয়েছে। গ্রামের একজন সরল সোজা একজন মানুষ, বিয়ে হয়েছে। স্বামী কই?
মারা গেছে।
স্বামী মারা গেছে। ছেলে সন্তান আছে?
আছে, ছেলে আছে
কয়জন ছেলে মেয়ে আপনার?
একজন।
একজন ছেলে আপনার। স্বামী কি কতদিন ধরে মারা গেছে?
স্বামী মারা গেছে আট বছর।
আট বছর ধরে। আট বছর ধরে কি আপনি একলা জীবনযাপন করতেছেন?
একাই জীবন কাটাই।
একাই জীবনযাপন করতেছেন আট বছর। এই আট বছরের ভিতরে কি আপনি বিয়ের জন্য কোনো জায়গায় মানে আগ্রহ প্রকাশ করছেন?
না
কোনো জায়গায় আগ্রহ প্রকাশ করেননি।
না
এখন কি মনে চিন্তা করে দেখছেন যে নারীর জীবনে পুরুষ ছাড়া চলা যায় না? চলা যায়?
না, তাইকে চলন যায়।
চলা যায় না। এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন না?
যদি আমার হেল্প করে তুমি বিয়ে বহু
আপনাকে যদি কেউ সহযোগিতা করে তাহলে আপনি বিয়ে শাদী বসবেন। আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, অনেকের বউ চলে গেছে, তারাও তো আপনাকে নিতে চাবে, বিয়ে বসবেন?
ভালো যদি বিয়ে বহু
ভালো হলে বিয়ে বসবেন। সকালবেলা খাইছেন কিছু?
খাইছি।
রান্না বান্না করতে পারেন?
আমি সব কামই পারি।
সব কাম পারেন? আচ্ছা, স্বামী যদি সারাদিন কাজ করে আপনার বাসায় মানে ঘরে আসে, আপনি কি করবেন?
আমাকে
সেবা যত্নটা কেমন করবেন?
খান আগে দেন লাগবো,
খাওয়া না দিবেন, তারপরে ভালোবাসা, পানি টানি আগে দিবেন, ঠিক না?
সব কিছু দেন লাগবো,
সব কিছু আপনার দিতে হবে না? আচ্ছা, আপনার আমরা যে নাম্বারটা দেবো সেই নাম্বার যদি যোগাযোগ করে তাহলে কি নাম্বার পাবে? আপনার সাথে কথা বলতে পারবে?
পাইব।
দেখ, আমরা আশা করি আপনি ভালো একজন স্বামী পান। আমরা একটা নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি সবসময় কথা বলতে পারবেন। তো দর্শক, আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা হলো zero one eight four nine eight two seven five eight. আবার বলতেছি zero one eight four nine eight two five, sorry sorry নাম্বারটা নেন, আবার দিয়ে দিচ্ছি zero one eight four nine eight two seven five eight, zero one eight four nine eight two seven five eight. Last হলো পাঁচশো আটান্ন আপনার নাম্বার না? আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
দর্শক, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।